প্রথমেই ঠাকুরের রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। প্রণাম জানাই আমার বাবা মায়ের চরণে। বন্ধুরা, আজ আপনাদের জন্য পরিবেশন করছি রাম ঠাকুরের ধর্মমতে কোনো সাম্প্রদায়িকতা নাই, আছে সর্বধর্ম সমন্বয়ের মূল মন্ত্র। শ্রীযুক্ত রাজেন্দ্রবাবু ঠাকুর প্রসঙ্গে আলোচনার সময় শ্রীযুক্ত মহেন্দ্র চক্রবর্তীকে বলেছিলেন, ঠাকুরের ধর্মমতে কোনো সাম্প্রদায়িকতা নাই, সকলেই তাহার প্রচারিত সাধন প্রণালী গ্রহণ করিতে পারেন। দেখা যায় ধর্মপ্রচারকদের কেহ কেহ পরধর্মমত সহ্য করেন না। ঠাকুর কাহাকেও ধর্মান্তর গ্রহণে কি সাধন ভজন পদ্ধতি পরিবর্তন করিতে উপদেশ দেন নাই। তিনি কোনো ধর্মের নিন্দাও করেন নাই, বরং নিজ ধর্মে বিশ্বাস রাখিয়া আত্মদর্শনের উপদেশ দিতেন। তিনি দেখাইয়াছিলেন পার্থক্যের মধ্যে ঐক্য। তিনি বলিতেন, আচারে ব্যবহারে কর্মে পরস্পরের যতই পার্থক্য থাকুক না কেন, ধর্মের নিগূঢ় তত্ত্বটি সকল ধর্মেই এক। সকলেই চায় ভোগের নিবৃত্তি, সকলেই চায় শান্তি, সকলেই চায় মুক্তি। এবার শ্রীযুক্ত রাজেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকেই আর একটা ঘটনা বলছি। একদিন আমি এবং শ্রদ্ধেয় ভ্রাতা শুভবাবু ডিঙ্গামানিক ঠাকুরবাড়ির উঠানে বসিয়া আছি। রাত্রি তখন প্রায় 9টা। কার্তিকপুর জমিদার বাড়ির একজন লোক আসিয়া সংবাদ দিল যে ঠাকুরের সঙ্গে দেখা করিতে বিবি সাহেবরা আসিতেছেন। 10-15 মিনিট পরে কয়েকজন পরিচারিকা আসিয়া রাস্তার দুই পাশে কাপড়ের পর্দা টানাইয়া দিল এবং বিবি দুইজন বক্রাবৃত আসিয়া ঠাকুরের ঘরে প্রবেশ করিল এবং ঠাকুরের নিকট কি বলিল তাহা আমার মনে নাই। ঠাকুর একজনকে বলিলেন, রোজা করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন আর আল্লাহ রহিম, আল্লাহ রহিম, আল্লাহ রহিম এই জপ করবেন। অপরজনকে বলিলেন, আল্লাহ করিম, আল্লাহ করিম, আল্লাহ করিম এই জপ করবেন, 5 ওয়াক্ত নামাজ ও রোজা করবেন।
শ্রীযুক্ত তুলসীদাস গঙ্গোপাধ্যায়ের লেখা আর একটা ঘটনা শুনি। ঠাকুর একবার চাঁদপুরে আছেন। একদিন আমরা ঠাকুরের বাণী শুনিবার জন্য বসিয়া আছি। এমন সময় একজন মুসলমান ভক্ত জিজ্ঞাসা করিলেন, বাবা, আপনাকে আমরা কি নাম ধরে ডাকব? তাহার কথার উত্তরে ঠাকুর মসজিদের কবরে যে পাঁচটি গম্বুজ আছে সেগুলির এবং নামাজের সারমর্ম উর্দু ভাষায় ব্যাখ্যা করিতে লাগিলেন। আমি কিছুই বুঝিতে পারি নাই। মনে হইল যেন কোনো মৌলবী পরিষ্কার উর্দু ভাষায় কথা বলিতেছেন। মাঝে মাঝে তিনি দুই একটি বাংলা শব্দ ব্যবহার করিতেছিলেন। তাহাতে এই বুঝিলাম যে স্বধর্ম হইতে এক চুল নড়িতে নাই। রাম ঠাকুরের ধর্মমতে কোনো সাম্প্রদায়িকতা নাই, আছে সর্বধর্ম সমন্বয়ের মূল মন্ত্র। শ্রী শ্রী রাম ঠাকুরের জন্মশতবার্ষিকীতে এমন কথাই আমাদের শুনিয়েছিলেন শ্রদ্ধেয় প্রবীণ ভক্তদের অন্যতম শুভময় দত্তমশাই। তার লেখা শ্রী শ্রী রামচন্দ্রদেব স্মরণে গ্রন্থের সেই লেখা থেকে কিছু অংশ শুনি। আমার পক্ষে ধৃষ্টতা হইলেও সত্যের অনুরোধে আমি ইহা প্রকাশ করিতে বাধ্য। আমার দৃঢ় বিশ্বাস যে কলিযুগের শেষে নানা দেশের নানা জাতীয় লোক প্রকৃত ধর্ম কী তাহা ভুলিয়া বাহ্যিক ক্রিয়াকলাপ, আচার ও অনুষ্ঠান আদিকেই ধর্মজ্ঞানে যে অশান্তিকর ও ভ্রমাত্মক দ্বন্দ্বে লিপ্ত হইয়া পড়িয়াছিল, তাহা হইতে লোককে মুক্ত করিয়া সকল জীবের পক্ষেই যাহা একমাত্র শ্রেয়, সেই বাণী প্রচারের জন্যই শ্রী শ্রী ঠাকুর এই জগতে আবির্ভূত হইয়াছিলেন। তিনি আমাদিগকে সকল ধর্মের সার যে একই সত্য, তাহা উপলব্ধি করিতে বারংবার উপদেশ দিয়াছেন। নিজ নিজ ধর্মে পূর্ণ বিশ্বাসী থাকিয়াও বিভিন্ন ধর্মাবলম্বী লোক তাহার নিকট দীক্ষা গ্রহণ করিয়াছেন। প্রকৃত সত্য উপলব্ধি করিলে ধর্ম বিরোধের ভাব মন হইতে সম্পূর্ণ অপসারিত হয়। সুতরাং সর্বধর্ম সমন্বয়ের মূল মন্ত্র, যাহা গ্রহণ করিয়া সকল দেশের সর্বজাতির লোক মুক্তির পথে অগ্রসর হইতে পারে এবং ক্রমশ অবিচ্ছিন্ন বিমল আনন্দ লাভের অধিকারী হয়, সেই মন্ত্রই তিনি প্রচার করিয়াছেন।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।